মেয়েদের রাগ অনেক সুইট। রাগ কখন সুইট হতে পারে না। রাগ একটা জঘন্যতম বহিঃপ্রকাশের মাধ্যম। আপনার রাগ এটা আপনার রেসপন্সিবিলিটি, অন্য কেউ এসে আপনার রাগ ম্যানেজ করে দেবে না। আমি তো একটু সুইট ওয়েতে রাগ করতে পারি, আমি একটু অভিমান করতে পারি, এটা তো এমন কোনো বিষয় না। আপনার partner ও একজন মানুষ, আপনাকে এটা বুঝতে হবে। আপনাকে এই জিনিসটা বুঝতে হবে যে ওনার সবসময় সেম এনার্জি, সেম মেন্টালিটি থাকবে না। কখনো কখনো ওনার দিনটাও খারাপ যেতে পারে, কখনো কখনো উনি কোনো একটা স্ট্রাগলে থাকতে পারে, কখনো কখনো আপনি ভুল করলে আপনার উচিত গিয়ে সিনসিয়ারলি অ্যাপোলোজাইজ করা, ক্ষমা চাওয়া, ওটা অ্যাকনলেজ করে। আপনি যদি পাল্টা তখন কান্নাকাটি করে অস্থির করে একেবারে মাথা খারাপ করে ফেলেন, প্লটই চেঞ্জ করে ফেলেন যে আমি ভুল করেছি, তুমি ওটা কেন ধরলা, তুমি ওটা কেন দেখবা। আমরা মেয়েরা এটা ভুল করি। আপনি যখন আপনার হাজবেন্ডকে দিনের পর দিন এরকম রাগ করে যাচ্ছেন এবং এটা এক্সপেক্ট করছেন উনি এসে আপনার রাগ ভাঙাবে, উনি সবসময় এসে আপনাকে সরি বলবে, একটা পর্যায়ে গিয়ে না উনি আস্তে আস্তে করে ফ্রিজে যখন সবজি শুকায় যায়, আপনার হাজবেন্ড বেসিক্যালি ভিতর থেকে ওরকম হয়ে যায়।